ফুচকা খেয়ে অসুস্থ 12, হাসপাতালে ভর্তি 7। ঘটনাটি ঘটেছে রবিবার বিকেলে নওদা থানার আমতলা ত্রিকোণ পার্কের সামনে। অনেকদিন থেকেই বসে সেখানে ফুচকা বিক্রেতারা, ফুচকাও খান বহু মানুষ। কিন্তু কোনোদিন কোনো ঘটনা না ঘটলেও এবারে ঘটে গেল, ফুচকা খেয়ে অসুস্থ হয়ে পড়ল প্রায় 12 জন ছেলে মেয়ে। রবিবার বিকেলে ফুচকা খেলেও সোমবার থেকে তারা শারীরিক অসুস্থতা বোধ করতে থাকেন বলে অভিযোগ। সঙ্গে সঙ্গে আমতলা গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে ছুটে যান। সেখানে প্রাথমিক চিকিৎসা করে 5 জনকে ছেড়ে দেওয়া হলেও প্রায় 7 জন এখনও ভর্তি রয়েছেন। ফুচকা খেয়েই অসুস্থ এমনটাই জানাচ্ছেন আমতলা হাসপাতালে বিএমওএইচ ডাক্তার শফিকুল ইসলাম এবং ভর্তি থাকা রোগীরা। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
Fuchka খেয়েছিলাম আমতলা পার্কের সামনে থেকে, তাই আমার পেটে ইনফেকশন হয়ে গেছে আর জ্বর জ্বর হয়েছে আর পেটে ব্যথা আর মানে পায়খানা হচ্ছে বারে বারে।
তো ওই যে ফুচকা খেয়ে হয়েছে কি করে বুঝলেন?
হ্যাঁ, ফুচকা খেয়ে হয়েছে। আরও যারা ফুচকা খেয়েছে তাদেরও সবারই একই অবস্থা। মানে আমার বন্ধু, একটা বন্ধু ছিল, বন্ধুর বউ ছিল, তারও একই অবস্থা।
মানে আমরা সেদিন যারা যারা খেয়েছেন সবারই একই অবস্থা।
হ্যাঁ, সব বাড়ির একই অবস্থা।
প্রায় কতজন হবে?
এখন মোটামুটি 12-14 জন তো এখন ভর্তি আছে হসপিটালে, আমাদের আমতলা রুরাল হসপিটাল।
কোন হসপিটালে? হুম। আপনি কটা ফুচকা খেয়েছিলেন?
আমি 10-12টা মতো খেয়েছিলাম।
সেটা কি ফুচকাতে কিছু ছিল বলে মনে হচ্ছে নাকি?
মনে হচ্ছে ফুচকাতে কিছু ছিল, ফুচকার জন্য ফুচকার জন্য এই অবস্থা মানে।
আপনার ডাক্তারবাবু বলেছে যে ফুচকার জন্য হয়েছে।
হ্যাঁ, সবারই সবারই তো একই অবস্থা, যারা যারা ফুচকা খেয়েছে সবাই।
আপনি কবে ভর্তি হয়েছেন?
আমি গতকালকে ভর্তি হয়েছি।
আপনার নাম?
আমার নাম বনি আমিন মণ্ডল, বাড়ি আমার সাতগড়।
বাড়ি?
আমি আমতলায় এসেছিলাম একটা প্রেসক্রিপশন নিতে বহরমপুরের ছবি তুলবো সেই জন্য। দিয়ে যাওয়ার পথে ওখানে ফুচকা খেয়েছিলাম তেলকুইতে চিকন পার্কের ওই গেটের কাছে। দিয়ে ওইখানে গিয়ে আমার মেয়ে আর আমি খেয়েছিলাম, দিয়ে অসুস্থ হয়ে গেছি। দিয়ে রাত্রেই 1টার সময় আমি অসুস্থ হয়ে গেছি।
কি অসুবিধা হচ্ছে?
পায়খানা আর ওই বমি, জ্বালা পোড়া করছে পেটে, মাথা টাথা ধরছে, জ্বর।
তো এই ফুচকা খেয়ে হচ্ছে কি করে বুঝলেন?
তাই মনে হচ্ছে সবাই খেয়েছে, আবার আমি আমার বর খায়নি, ওরও হয়নি, আমার ছেলে খায়নি, ওরও হয়নি, আমরা দুজন খেয়েছি, সেজন্য আমাদের হচ্ছে আমার
মানে যারা যারা খেয়েছেন তাদের এই সমস্যা দেখা দিচ্ছে। হাসপাতালে কবে ভর্তি হয়েছেন?
কালকে
এখন কেমন আছেন?
ভালো আছি, আবার জ্বর ধরেছে আসছি।
আপনার নাম? বাড়ি?
বাড়ি পৌঁছাতে।
আমি হসপিটালে আছি এখন। আমি ফুচকা খেয়েছিলাম, গত পরশু দিনকে খেয়েছিলাম। দিয়ে আমি ভর্তি হয়েছি হসপিটালে। আমার গিন্নিরও হয়েছে, কিন্তু ও ভর্তি হয়নি। আরও অনেক পেটে যন্ত্রণা, বমি, পায়খানা, মাথা ব্যথা।
কি সমস্যা হচ্ছে?
অনেকজন যারা যারা খেয়েছে আমার সঙ্গে তাদের সবারই এরকম। কিছু লোক এখানে ভর্তি আছে।
কতজনের এরকম হয়েছে বলে জানা যাচ্ছে?
বলা যাচ্ছে না, অনেক লোকের হয়েছে, যে যে খেয়েছে তাদেরই হয়েছে। আমার সঙ্গে পিছনে আরও আমার যে যখন খেয়েছিলাম পিছনে পাঁচ সাতজন ছিল, তারা পাঁচ সাতজনের মধ্যে এখানে দু তিনজন আছে, বাড়িতে আছে মেয়ে ছেলে কিছু।
কোথায় খেয়েছিলেন?
এই চিকন পার্কের ওখানটায় যে বসে ওখানটায়।
কবে?
পরশু দিনকে খেয়েছিলাম, দিয়ে তারপর দিন ভোরে থেকে পায়খানা বমি শুরু।
আপনার নাম?
হানিফ শেখ।
বাড়ি?
বাড়ি শিবনগর।
এখন মোটামুটি সাতজন মতো ভর্তি আছে। ওই ফুচকা খেয়েছিল, ওই ফুচকার জল থেকে একটা পয়জনিং হয়েছে, ওইটা খেয়েই এসছে। এখন স্টেবল আছে সবাই, অসুবিধা কিছু নেই।
এসেছিল কতজন?
এসছিল মোটামুটি 10 জনের বেশি এসেছিলো, তার মধ্যে সাতজনকে ভর্তি করে রেখেছি আমরা। ওই স্টেবল মোটামুটি হয়েছে, আর একটু কিছু হলে আমরা ছেড়ে দেবো তাদেরকে। কিন্তু এটা মেনলি হয়েছে ফুচকার জলের থেকেই এসছে এটা। সুতরাং যারা ফুচকা বিক্রি করছে বা এই করছে, তাদের অবশ্যই এগুলো দেখা দরকার যে যে জলটা ব্যবহার করছে সে প্রপারলি সেটা ভালো হচ্ছে কিনা বা তাতে কালার মিক্স করছে কিনা, বা এইগুলো অবশ্যই দেখা দরকার আছে।
এখন কেমন আছে?
এখন ভালো আছে সবাই, এখন সবাই স্টেবল আছে।
Classical homeo pharmacy, doctor Wahidul Islam, Amtala Nimtala মোড়, নওদা, মুর্শিদাবাদ। এখানে স্ত্রী, পুরুষ ও শিশুদের নতুন, পুরাতন ও জটিল রোগের সুচিকিৎসা করা হয়। ক্যাপিং থেরাপি ও ফিজিওথেরাপির দ্বারা বাত ব্যথা, প্যারালাইসিস, সাইটিকা, গ্যাস্ট্রিক আলসার ও যৌন রোগের সুচিকিৎসা করা হয়। এছাড়াও মহিলাদের মাসিকের যন্ত্রণা, অনিয়মিত মাসিক, মাসে দুই তিনবার মাসিক, সাদা স্রাবের কারণবশত বাচ্চা না হওয়া, তারও সুচিকিৎসা করা হয় এখানে। যোগাযোগ করিবার নাম্বার 9734324150।